আসসালামু আলাইকুম, আমি সাদিয়া। প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি প্রতিদিনের মতো আজকের ভিডিওটা সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমার কি নিয়ে, এই তো সামনে ঈদ চলে আসছে। তো ঈদ মানে আনন্দ, ঈদ মানে হাসি খুশি। আর ঈদে যে কোনো কিছু কেনাকাটা করব না এটা কেমন হয়, তাই না আমার প্রিয় আপুরা? তো হালকা পাতলা কিছু তো অবশ্যই নিতেই হবে। তো আমার ছেলের জন্য আর কি হালকা পাতলা কেনাকাটা করলাম। তো মাসকে ঈদের যেমনটা কেনাকাটার উৎসব থাকে, কুরবানির ঈদে কিন্তু এতটা কেনাকাটার মানে চাপ থাকে না। তারপরেও ঈদ বলে কথা, তো ফাঁকা ফাঁকা তো আর ঈদ তো ছেড়ে দেওয়া যায় না, তাই না? তো তার জন্য এই তো ছেলের জন্য হালকা পাতলা কেনাকাটা করলাম। আর আমার নিজের জন্য একটু কেনাকাটা করব, তার জন্য এই তো মার্কেটের মধ্যে আসছি। অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে ঈদ উপলক্ষে। তো আর কি দেখতেছি, দেখেই তো আমার মনটা ভরে গিয়েছে। কোনটা নিব আর কোনটা রাখবো এইটা ভাবতে ভাবতে আমি তো শেষ। তার মধ্যে এতটা গরম, গরমের মাঝে এত সুন্দর সুন্দর কালেকশন, সব মিলিয়ে নিজেকে অনেকটা আনন্দিত লাগতেছে। আর এই তো অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে, একটা একটা করে ভিডিও শ্যুট করতেছি। আমার প্রিয় আপু, আপনাদেরকে আমি দেখাইলাম কোনটা ভালো লেগেছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এই তো চুড়ি, চুড়ি হচ্ছে নারীর শখের একটা জিনিস। তো চুড়ি আসলে অনেক সুন্দর সুন্দর কালার, তো সব মিলিয়ে দেখতে কত সুন্দর একটা পরিবেশ, তাই না? মার্কেটের মাঝে আসলাম, চুড়ি, জুয়েলারি, এই তো অ্যান্টিক সব কিছুই হালকা হাতলা হালকা হালকা করে দেখতেছি আর অল্প অল্প করে ভিডিও শ্যুট করতেছি। তো আমার আজকের ভিডিওটা ঈদ মার্কেট নিয়ে, তো আমার আপুদের সাথেও একটু একটু করে শেয়ার করে দিলাম। আমার আপুরা অবশ্যই অবশ্যই দেখলে অনেকটা ভালো লাগবে। আর মেয়েদের কিন্তু জুয়েলারি জিনিসের প্রতি, জুয়েলারি, শাড়ি এই দুইটা জিনিস কিন্তু প্রত্যেকটা মেয়ের জন্য অনেক একটা আকর্ষণীয় অফার। যতটাই থাক তারপরেও কিন্তু এইটা থাকার কথাটা মনে থাকে না। একটা নতুন জিনিস দেখলে মনে হয় যে বাসায় যেটা আছে এইটার থেকে এইটা অনেক সুন্দর হবে। আর আমরা তো মেয়ে, আমাদের মনটা একটু মানে ছলাকলা বেশি করে, তো তার জন্য সব মিলিয়ে আর কি এই তো এখন কেনাকাটা করব। কেনাকাটা করে তারপরে আর কি বাসায় রওনা দিব। তো ঈদের আগের দিনে আমি এই কেনাকাটা করার জন্য আর কি মার্কেটে চলে আসছি। তো সব কিছু দেখতেছি, দেখতে দেখতে এই তো অনেক সুন্দর সুন্দর চুড়ি, তো এই তো মেনা করা চুড়ি, চুড়িটা আমার অনেক সুন্দর লেগেছে। আমি ওই তো আমার বিয়ের বাসায় মানে একটা ওরস হয় ওই জায়গায়, ওইটা খেতে গেছিলাম। তো এই চুড়িটা আমার নজরে লেগে গিয়েছিল, কিন্তু এখানে দামটা অনেক বলেছিল, তার জন্য নিছিলাম না। তো তারপরে এখানে আসার পরে এই চুড়িটা আমার নজরে পড়ে গেল, তো এটা তো আর ছেড়ে দেওয়া যায় না। তো অনেকটা দাম, তারপরেও আমি আর কি কয়েকটা জোড়া নিয়েছি, যেটা ভালো লাগে এটা নিয়ে নিব। তারপরে এই তো ফুলের বাজারে চলে আসলাম। তো ফুল তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ফুল। আমার ছেলেটা চয়েস করতেছে কোন ফুলটা নেবে, তার জন্য মা ছেলে মিলে আর কি দেখতেছি।
তো ফুলটা দেখতে যেমন দামটাও কিন্তু মার্শাল্লাহ তেমনই অনেকটা দাম ফুলের। তো আমার ছেলের আবার মার্শাল্লাহ অনেক সুন্দর চয়েস আছে। তো একটা একটা করে আমার ছেলেকে বললাম তুমি একটা একটা করে দেখো, তোমার যেটা ভালো লাগে এটা আমরা নিয়ে নিব। তো একটা একটা করে মানে আর কি চয়েস করতেছি, আর এই তো একটু একটু করে ভিডিও শ্যুট নিতেছি। আমার প্রিয় আপুরা, আমার আজকের এই ভিডিও তোমাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। তো এই তো মার্কেট করার পরে একটু ফুচকা, যেহেতু বাজারে আসছি ঘোরাঘুরি করলাম, তো ফুচকা চটপটি এইটা তো আমার অনেক একটা পছন্দের খাবার, তো এটা তো না খেয়ে যাওয়া যায় না অবশ্যই, তার জন্য মা ছেলে মিলে এই তো নিলাম, নিয়ে খাওয়া দাওয়া করতেছি। আমার নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটা আপনার চোখে পড়ে যায় তো অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা দেখে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর আমার প্রিয় আপুরা সবাই আমার ভিডিও দেখে একটা একটা করে লাইক দিতে ভুলবেন না, লাইক দিয়ে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আজকে সাদিয়াপুর ভিডিওটা ঘোরাফেরা সব মিলিয়ে কেমন হয়েছে। সব কিছু তোমাদের সাথে আমি সব সময় শেয়ার করি আর তোমাদের সাথে আমি গল্প করি। তোমাদের সাথে গল্প না করলে আমার মোটেও ভালো লাগে না, তোমরা তো আমার সব, তার জন্য তোমাদের সাথে আমার সুখ দুঃখ ভালো মন্দ সব কিছুই আমি শেয়ার করে থাকি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।